কি যে করি, চিন্তায় চিন্তায় আমি বসে গেলাম। ওইদিকে আবার বউটা অনেক করে আমার রিকোয়েস্ট করলো যে তুমি আসছো না আসছো না, অবশ্যই কিন্তু আসবা। তার আবার কি করব, এ তার আবার টাকা পয়সাও নেই কাছে যে যাবো সাইডে যে কিছু কিনে টিনে নিয়ে যাব, সেটাও হচ্ছে না। পায়ে আবার স্যান্ডেলও নেই। যাই স্যান্ডেল পরে একটু ঘুরে মুড়ে বেড়াবানে যাই তো, বহুত করে রিকোয়েস্ট করলো আমার, যাই যা যাতে যাতে হাঁটতে হাঁটতে দৌড় দৌড় যাওয়ান, কাছে টাকা পয়সা নেই এমনি, যাই তো টুকটাক করে। কি ব্যাপার, গেটে তালা মারা না কি বুঝিয়ে উঠতে পারছি না, চারদিকে ঘিরে থিয়েস কেন, যাই তো।
বোম কিনতে যাবো, বোম কিনতে, চকলেট বোম কিনতে যাবো। এ দুলা ভাই, তুই কোন যাচ্ছে?
তুই বুঝতে পারছিস না আমি কনে যাচ্ছি? তুই কারো বাড়ির গেটের সামনে এসে আমি দাঁড়িয়ে রয়েছি, কখন থেকে গেটে তালা মারা, তুই বুঝতে পারছিস না আমি কনে যাচ্ছি?
না না, কা আব্বা বলতে দাওয়াত করলি নি, আজ কি করতে আইছি?
<laughs> তোর বোন খুব করে রিকোয়েস্ট করলো মনে, তা না এসে আর পারলাম না। তোর বোন পরে আমার ধ্যানাত ধ্যানাত করে উঠবে না, এই জন্য চলে আসলাম।
এ দুলা ভাই টাকা আছে?
পকেটে পকেটে হাত দিস না তো, কেবল এসে দালাত পাচ্ছি না, পকেট পকেটে হাত দিস না,
আমি আমি বোম কিনবে আছে, টাকা দে।
দিবানে এখন দালাস না তো, সে কথা বলিস না মধু।
তুই মিষ্টি মিষ্টি আনিস নি?
বাড়িতে তুই একটু ম্যানেজ করবি তো, তোর কাছে বলছি আমি মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়েই, আমার আগে কথা শোনে, দোকান থেকে মিষ্টি কিনে নিয়েই কেবলই হাতে ধরিস মধু, আর এক কুকুর এসে খপাত করে নিয়ে চলে গেল।
তুই কুকুরের পিছনে দৌড়িস নি?
ওইটা তো তো এই তো আমার এটা পায়ে তো স্যান্ডেল মানে কিছু নেই, স্যান্ডেলও নেই, তা কি করবো, এই অবস্থায় চলে আসলাম।
স্যান্ডেলও নেই।
এখন যাই হোক তুই জ্বালাবি না, আজকের দিনটাই পারলে আমার কাটাতে হবে। তোর বোন তুই জ্বালাস নে মধু, জ্বালাস নে, দিবান দিবানে পরে দিবানে, চল।
খালি তো দোকানে তো আমি মিষ্টি খাবো, খালি কমাল বোম কিনে দিবি নি? আয় আয় বাড়ির মধ্যে আয়।
হ্যাঁ
বন্ধু ছেলে বন্ধুর আমার দাওয়াত করিনি, বন্ধু আমার চলে আছে। সে বন্ধু মনে হয় গোস মোস কিনে নিয়েছি, বন্ধু আমার চলে আছে। দশটা সমিতি করে বন্ধু ছেলে আমার সেই সমিতির কথা শুনে মনে হয় চলে গেছে। দিবান খাতে খাইছে নে শালা ছেলে শালা। তুই ন মাসের পোকা বেগুনও আছে ফিরিতে খাই দিবান, আলোচনাও করবান দরকার হয়, জাত না করে দেন নেবো না।
বাবা, ইজ্জত পালাম না, নিজের মান সম্মান নিয়ে নিজে চলে যাই বদনা হাতে করে দৌড় দৌড়। খাওয়া দাওয়া মনে হচ্ছে হবে না এই বাড়ি, যে আঙা শুনছি বদনাটা হাতে করে চলে যায়, নিজের মান সম্মান নিজে বাঁচিয়ে নিয়ে।
এক প্যাকেট বোম কিনেছি। এবা ও দুলাভাই এলো বালি মদিনা চলে গেছে।
এ শালা মনে হয় পেলিয়ে গেছে। সে সুমন্দি আইলো দেখিলি স্যান্ডেলও পাইছিল না। শালা শালার বাপ মনে হয় স্যান্ডেল ম্যান্ডেল কিছু কিনে দিনি, শালা বকিতে চলে গেছে। চল যাক, তুই খেয়ে নিকা তা গরু গোত নাম দাতে খেয়ে নিকা।
আমি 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 একশো টাকা চালাম, তালা তাও দিল না। মন করলাম এত বোম কিনবো, একটা স্প্রিং খাবো, হইল না।
আয় ওই সুমন্দি তোমার টাকা দিচ্ছে, শালা স্যান্ডেল পর্যন্ত নেই আর তোমার টাকা দিচ্ছে দালা।
তাহলে আমি কাই গাই গেলাম।
দা তুই খেয়ে নিকা, গরু গোত নাম দিতে খেয়ে নিকা, দরকার নেই, ও সব আলবাল খাইয়ে লাভ নেই।